তাহলে আমি কোথা থেকে পেলাম? আমার গুরুদেব আমাকে দিয়েছিলেন, তার গুরুদেব তাকে দিয়েছিলেন। এইরকম গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে, শ্রৌত প্রণালীর মাধ্যমে আমরা এই নামটাকে লাভ করি। বাজারে এই নামটা মোবাইল দিয়ে বাজানো যায়, টেপ দিয়ে বাজানো যায়, রেডিও দিয়ে বাজানো যায়। তাহলে সেই রকম বাজিয়ে নাম শুনলে তো হয়, বলছেন তার ক্রিয়া হবে না। কেন ক্রিয়া হবে না? বর্ষাকাল হয়েছে আর এখন লোক ধান লাগাচ্ছে বা পরে লাগাবে, এরকম ধানের বীজ ফেলেছে, তাই না? ধানের বীজ ফেলেছে, সেই বীজগুলো কোথা থেকে নিয়ে এলো? বীজ যেখানে বিক্রি হয় সেখান থেকে নিয়ে এসছে। না হলে চাষি তাকে কি করেছে, সুন্দরভাবে রেখে রোদ টোদ দিয়ে শোধন করে রেখেছে। সেই বীজগুলো যদি একটু গরম কড়াইতে এক মিনিটে একটু নাড়িয়ে নিয়ে আমি বীজ ফেলি, চারা হবে না। কিন্তু যখন শোধন করে তাকে রাখবো তখন বীজ হবে। তাহলে ভর্জিত ধান অর্থাৎ গরম কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে নিলে তার অঙ্কুর হবে না। ঠিক সেই রকম আমরা যে নামটা গ্রহণ করছি, এই নামটা শোধন হওয়া দরকার। সবাই করছে আমি করলাম, তাতে কোনো ক্রিয়া হবে না। এটা হচ্ছে ভক্তি বৃক্ষ, অঙ্কুর হবে না। নাম বাহির হয়ে নাম কভু নয়। নাম বাহির হবে কিন্তু নাম হবে না, অঙ্কুর হবে না। তাহলে অঙ্কুর হওয়ার মতো বীজ গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে পরম্পরার মাধ্যমে আমাদের কাছ থেকে গ্রহণ। এই পরম্পরাটা কি না, এই জগতে চারটে শুদ্ধ পরম্পরা, বৈষ্ণব পরম্পরা। শ্রী মধ্বাচার্য সম্প্রদায়, শ্রী রামানুজ সম্প্রদায়, শ্রী বিষ্ণুস্বামী সম্প্রদায়, শ্রী নিম্বার্ক সম্প্রদায়। এই চার সম্প্রদায়ের কাছ থেকে মন্ত্র গ্রহণ করলে তার ক্রিয়া হবে। তা অন্য সম্প্রদায়ের কাছ থেকে মন্ত্র গ্রহণ করলে হবে না। যার পরম্পরা নেই তার কাছ থেকে গ্রহণ করলে মন্ত্রের ক্রিয়া হবে। বোঝা গেল? চত্বারস্তি কলৌ ভদ্রাত উৎকলি পুরুষোত্তমা।
এই চার সম্প্রদায়ের মধ্যে মধ্য আমরা হচ্ছে ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়। কৃষ্ণ ব্রহ্মাকে দিয়েছিলেন, ব্রহ্মার কাছ থেকে পরবর্তী মধ্বাচার্য পেয়েছেন, মধ্বাচার্য পরম্পরার মাধ্যমে মহাপ্রভু এসছেন, তার পরম্পরার মাধ্যমে যারা সব আচার্য রূপে জগতে আসছেন তাদের কাছ থেকে মন্ত্র গ্রহণ করতেন, নাম গ্রহণ করতেন। তাহলে কি হবে? এটা হচ্ছে শুদ্ধ পরম্পরা নামের ক্রিয়া। ধরুন বিশাল বটবৃক্ষ আছে, সেই বটবৃক্ষে প্রচুর ফল হয়, ফল আবার পাকে, পাকে না? বট গাছে তো ফল হয়, লাল লাল হয়, পাকে, তখন কি হয়? প্রচুর পাখি আসে, পাখি এসে ফলগুলো খায়। এক একটা ফলের মধ্যে অসংখ্য বীজ আছে, ছোট ছোট। পাখি যখন খায় অসংখ্য বীজ মাটিতে পড়ে যায়, পুরো ফল খেতে পারে না, পড়ে যায় তো। আর খায়, আবার কিছু খোঁটে করে নিয়ে পালিয়ে যায়। খোঁটে করে গিয়ে নিয়ে যখন পালিয়ে যায়, যেখানে রাখে সেখানে কিন্তু গাছ হয়। বিল্ডিং এর উপরে যদি পড়ে থাকে দেখবেন সেইখানে বট গাছ হয়, গাছের উপরে যেখানে পড়ে থাকে সেখানে গাছ হয়। কিন্তু মাটির তলায় যে সমস্ত বীজ পড়ে গেল চারা হয় না। বট গাছ তলায় দেখবেন একটা চারা হয়। তাহলে মাটিতে পড়লো, বর্ষার সময় বর্ষা হয়, সেটা অঙ্কুর হলো না, চারা হলো না। অথচ বিল্ডিং এর উপর মাটি নেই, জল নেই, সেইখানে কি করে চারা হলো? গাছের উপর মাটি নেই, জল নেই, চারাটা হলো কেন? না পাখিটা সেটা উচ্ছিষ্ট করেছে। আমরা যে নামটা করছি এটা হচ্ছে উচ্ছিষ্ট, এটা অঙ্কুর হবে। আর হাট বাজার থেকে যে নাম আছে, মোবাইলের মধ্যে আছে, সেটা অঙ্কুর হবে। আমাদের হৃদয়ে মাটি জল না থাকতে পারে, কিন্তু অঙ্কুর হবে। সেটা কেন? না গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে উচ্ছিষ্ট রূপী নাম আমাদের কাছে এসে পৌঁছে, তখন অঙ্কুর। এই নাম নিলাম, এই নামকে সুরক্ষিত রাখার জন্য কি করতে হবে? যেরকম একটা কুমড়ো বীজ লাগানো হয়, বীজটা অঙ্কুর হলো, দু পাতা হলো, চার পাতা হলো, ছ পাতা হলো, এরকম বড় বড় হয়ে লতা হলো, ফুল হলো, ফল হলো, ফল পাকলো, তাই না? ঠিক কি করতে হয়? যাতে পাখি খেয়ে না নেয় তার জন্য কীটনাশক স্প্রে করতে হয়, গন্ধ পেলে আর পাখি খাবে না, পোকা কামড়াবে না। এইরকম ধীরে ধীরে গাছটা বড় হতে লাগে। তারপরে আবার সার দিতে হয়, জল দিতে হয়। ঠিক সেই রকম আমরা যে নামটা গ্রহণ করছি, এই নামটা ঠিক রাখার জন্য কি করতে হবে? শ্রবণ কীর্তন জলে করয়ে সেচন। এই জন্য ভগবানের কথা শুনতে হবে। শুধু নাম নিলাম, নাম করলাম, তাতে কিন্তু যথেষ্ট নয়। গাছ যেরকম কীটনাশক না দিলে, জল না দিলে, সার না দিলে বাড়ে না, ঠিক আমাদের এই ভক্তি বৃক্ষটা অঙ্কুরিত হবে কখন? শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, মন্দিরে আসা যাওয়া করতে হবে, শুনতে হবে। ভগবানের কথা শুনলে কি হবে? হৃদয়ে বিগলিত হবে। সেই জন্য ভগবানের নাম শুনতে হবে, ভগবান সাধুর কাছ থেকে ভগবানের কথা শুনতে হবে, ভগবানের লীলা কথা শ্রবণ করতে হবে। নাম, রূপ, গুণ, লীলা ইত্যাদি কথা যখন শুনবো, তখন আমার হৃদয়ের মধ্যে যে ভক্তি বৃক্ষ আছে এটা ধীরে ধীরে বর্ধিত হবে। যেরকম শ্রদ্ধা, তারপর সাধু সঙ্গ। শ্রদ্ধা হয়েছে বলে তো মঠে এসছে, এবার সাধুর সঙ্গ করছেন। সাধুর সঙ্গ করলে কি হবে না, আমার যে কামনা বাসনাগুলো আছে ধীরে ধীরে সেগুলো নষ্ট হয়ে যাবে। ঈর্ষা, হিংসা, গর্ব, দম্ভ, অহংকার, মাৎসর্য, এগুলো পূর্বে থেকে আছে, এগুলো নষ্ট হবে কি করে? সাধুর সঙ্গ করলে। যদি আমার অসুখ হয়ে থাকে তাহলে আমাকে ডাক্তার দেখিয়ে ঔষধ নিতে হয়। ঔষধ খেলে কি হবে? রোগ নিবারণ হবে, রোগ পালিয়ে যাবে, তাই তো? ওষুধ খেলে তো রোগ পালায় না, রোগ বাড়ে? বাড়ে না, রোগ পালিয়ে যায়। ঠিক সেই রকম সাধুর সঙ্গের মাধ্যমে ভগবত কথা শ্রবণ করলে আমার কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি সব ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তাহলে আমার মধ্যে কি আসবে? আমার মধ্যে সহনশীলতা আসবে, আমার মধ্যে দৈন্য আসবে, আমার মধ্যে সরলতা আসবে। এইভাবে আমাদেরকে নাম করতে হবে। নাম করলে কি হবে? নামই বস্তুকে লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের নাম করলে কি হয়? খাওয়া দাওয়া করলে শরীর হৃষ্টপুষ্ট হয়, সুস্থ সবল হওয়া যায়, হ্যাঁ, এই জন্য আমরা খাই। আর যদি শরীর হৃষ্টপুষ্ট না হয় তাহলে আমরা কি খাবো নাকি? আমরা তো খাবো না। এই জন্য নাম করলে কি হবে? নামই বস্তুকে লাভ করা যাবে। নামই বলতে ভগবান। নাম করলে নামই ভগবানকে লাভ করা যায়, এই জন্য নাম করব।
তাহলে এই ভগ এই নাম কি করে করব? নামকে আশ্রয় করে থাকতে। একটা বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি হচ্ছে, এবং জলগুলো কি হচ্ছে, ছোট ছোট এইরকম একটা ড্রেন থেকে জল গিয়ে আরেকটা এরকম বড় নদী, ছোট না বড় নালায় পৌঁছেছে, সেখান থেকে এরকম হয় নদীতে পরিণত হয়েছে, নদী থেকে গিয়ে সব সমুদ্রে জল চলে যায়। এই তো মাছগুলো কি করে, মাছগুলো সমুদ্রের থেকে ছোট্ট নদী, ছোট নদী থেকে আরো ছোট নদী, নদী নদী হয়, যেখানে যেখানে জল আছে সব জায়গায় মাছ চলে যায়। তাই তো? তাই তো বর্ষা না হলে তো আর মাছ হয় না। মাছগুলো কি করে আসে? যেদিকে থেকে জল যাচ্ছে সেই দিকে থেকে উঠে আসে। আর যদি আমরা মনে করি যে আমরা যাব সাঁতার কেটে কেটে, মহানন্দা নদীতে যখন বর্ষা হবে, যখন হু হু করে জল যাবে, যেদিকে থেকে জল আসছে আমরা মনে করবো ওই দিকে যাবো, যেতে পারবো? যেতে পারবো না কেন? আমরা তো মানুষ, সমস্ত দিক থেকে আমরা উন্নত, আমাদের বিদ্যা বুদ্ধি এমন আছে, টেকনোলজি এত উন্নত হয়েছে, সবকিছু আমরা করতে পারছি, এটা করতে পারবো না কেন? এটা করতে পারবো না, আমাদের সেই শক্তি নেই। শক্তি আছে, তখন আমরা কি করব? নৌকো খাটিয়ে দেবো, যান্ত্রিক আরো সুন্দর জিনিস তৈরি করে বের করে ঢুকিয়ে দেবো। সমুদ্রে যাচ্ছে না, যেদিকে থেকে যাচ্ছে সেদিকে উল্টো দিকে যাচ্ছে না, নৌকো যাচ্ছে না, যাচ্ছে। কিন্তু যেখানে জল পাহাড় থেকে এইরকম করে পড়ছে, দার্জিলিং এর জল পড়ছে না, এরকম করে এরকম করে পড়ছে, সেখানে কিন্তু যাওয়া যাবে না। কিন্তু মাছ কিন্তু উঠে যাচ্ছে, যেরকম করে জল পড়ে পড়ুক না কেন, সে ঠিক ওর ভেতর দিয়ে উঠে চলে যাচ্ছে। তাহলে মাছ একটা ছোট্ট দ্বীপ, সে উঠে যাচ্ছে, অথচ আমরা মানুষ হয়ে উঠতে পারছি না কেন? এটা তো জানা দরকার। মাছটা উঠে গেল, আমরা কেন উঠে যেতে পারছি না? মাছ জলটাকে আশ্রয় করেছে, বোঝা গেল? মাছ জলটাকে আশ্রয় করেছে বলে জল যেখানে থেকে আসছে সেখানে থেকে চলে যাচ্ছে। যত দ্রুত জল আসুক না কেন মাছ কিন্তু তার ভিতরে উঠে চলে যাচ্ছে। ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ভগবানকে আমরা চোখ দিয়ে দেখতে পাই না, দেখতে পাই কি? যদি ভগবানকে দেখতে পাই না, ভগবানের নাম করা কি দরকার আছে? দেখতে পাই না অথচ তার নাম করবো কেন? আশ্চর্যের ব্যাপার না, যাকে দেখতে পাই না তার নাম করবো কেন? দেখতে পাবো, কখন দেখতে পাবো? যখন আমি নামকে আশ্রয় করব।
জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার। আমরা যখন জন্মেছি আমাদের মৃত্যু হবে আমরা সকলে জানি, তাই তো? কিন্তু কখন মৃত্যু হবে সেটা জানি না। আমাদের বিপদ আছে, কিন্তু কখন বিপদটা হবে আমরা জানি না। তাই জন্য বলছেন জীবন অনিত্য জানহ সার, তাহি নানাবিধ বিপদ ভার। বিপদ আছে, আমাদের একই রকম বিপদ নেই, সব আলাদা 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 বিপদ আছে। কিন্তু নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন। এই জন্য ভগবানের নামকে আশ্রয় করে আমাদের কাজ করতে হবে। ছেলে যা কাজ করতে করুক, বাবা মা যা কাজ করতে করুক, বোন যা কাজ করতে করুক, আত্মীয় স্বজন যা কাজ করতে করুক, যে যা কাজ করুক কোনো আপত্তি নেই। রান্না করুক, ঝাড়ু দিক, ডাক্তারি করুক, ইঞ্জিনিয়ারিং করুক, স্কুলে যাক, যা কিছু করে করুক, কিন্তু ভগবানের নামকে আশ্রয় করে করতে হবে। ভগবানের নামকে বাদ দিয়ে করলে হবে না। কেন ভগবানের নাম।